হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নরিয়াম টেন ওষুধ নিয়ে। নরিয়াম টেন আপনারা কি কাজে ব্যবহার করতে পারবেন এবং কোন কোন সমস্যার ক্ষেত্রে নরিয়াম টেন আপনারা অনিবার্যভাবে খেতে পারবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। নরিয়াম টেন সাধারণত চারটি প্রবলেমের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এক হলো মাইগ্রেনের সমস্যা থাকলে। মাইগ্রেন কি? মাইগ্রেন হলো সাধারণত এক প্রকার মাথা ব্যথা। যে সকল বায়ু বোনদের মধ্যে সব সময় মাথা ব্যথা করে, মাথা উঠাতে পারেন না, মাথা ব্যথার কারণে দুনিয়াদারি অসার, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনারা নরিয়াম টেন ব্যবহার করতে পারবেন। দুই হলো ভ্রমণজনিত কারণে যদি আপনার মাথা ব্যথা হয়ে থাকে, চোখ পাকাতে পারেন না, মাথা ঝিমঝিম করে, তাহলে আপনারা নরিয়াম টেন ব্যবহার করতে পারবেন। তিন হলো মৃগ রোগের ক্ষেত্রে, মৃগ রোগীর ক্ষেত্রে সাধারণত নরিয়াম টেন আপনারা ব্যবহার করতে পারবেন। চাই হলো ভ্রমণজনিত বলেছি, চাই হলো যে কোনো সময় আপনার মাথা ব্যথা হলে, ঘুম কম হওয়ার কারণে মাথা ব্যথা যদি হয়ে থাকে তাহলে আপনারা নরিয়াম টেন ব্যবহার করতে পারবেন। আর যে সকল বোনের মধ্যে গর্ভবতী আপনি কনসিভ করেছেন তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা নরিয়াম টেন ব্যবহার করবেন না। আর আজকে জেনে যাবেন নরিয়াম টেনের ডোজ কিরকম। যে সকল ভাই বোনদের মধ্যে এই সকল সমস্যা রয়েছে তাহলে আপনারা দৈনিক দুইবার করে নরিয়াম টেন খেতে পারবেন। আবার আরেকটা সমস্যা হলো নরিয়াম টেন খাওয়ার ফলে আপনার কি কি সাইড এফেক্ট হতে পারে। নরিয়াম টেন খাওয়ার ফলে আপনার বয় ওজন বৃদ্ধি পেতে পারে, আপনার ওই যে বমি বমি ভাব হতে পারে, আপনার মুখের রুচি কমে যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, এরকম সমস্যা হতে পারে। এটা নরিয়াম টেন ট্যাবলেটের ক্ষেত্রে স্বাভাবিক। সুতরাং আপনারা অনিবার্যভাবে নরিয়াম টেন এই সকল সমস্যা যদি থেকে থাকে তাহলে নরিয়াম টেন আপনারা সেবন করতে পারবেন। তবে যে কোনো ধরনের মাথা ব্যথার ক্ষেত্রেও আপনারা নরিয়াম টেন ব্যবহার করতে পারবেন, এটা নিশ্চিত। নরিয়াম টেন ভরা পেটে খেতে হয় সাধারণত।